আপনার হয়তোবা একটা ফেসবুক পেজ আছে বা আপনার একটা ইউটিউব চ্যানেল আছে। আপনার অবশ্যই দরকার হবে একটা প্রফেশনালভাবে ভিডিও এডিটিং করার জন্য। কিন্তু নতুন অবস্থায় কেউই সেই ভিডিওটা এডিট করতে পারে না, কিংবা আপনাকে হয়তোবা অনেক মানুষ অনেক ভালো ভালো হচ্ছে গিয়া সাজেস্ট করবে, অ্যাপ সাজেস্ট করবে যেগুলো থেকে আপনি এডিট করতে পারবেন। বাট আপনি যদি ওইগুলা শিখতে যান তাহলে আপনার অনেক বেশি টাইম লাগবে, এমনকি আপনার ওগুলো আপনি নাও পারতে পারেন বা আস্তে আস্তে পারবেন। তবে আপনার প্রফেশনালভাবে বা নতুন অবস্থায় আপনার একটু হলেও ভিডিও এডিটিং করে দেওয়া উচিত। অবশ্যই আপনাকে এডিটিং করতে হবে সুন্দরভাবে, যেন আপনি কম সময়ের ভিতরে এবং কম নলেজ ইউজ করে খুব তাড়াতাড়ি একটা ভিডিও এডিটিং করতে পারেন। অবশ্যই আপনাকে এটা করতে হবে। তার জন্য আপনাকে যেই অ্যাপসটা ইউজ করতে হবে <clears throat> সেটা হচ্ছে ক্যাপকাট অ্যাপস। আপনি যদি ক্যাপকাট অ্যাপস থেকে ভিডিওটা এডিটিং করেন, আমি বলতে পারি A to Z আপনি এখান থেকে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। আপনার ব্যাকগ্রাউন্ড মিউজিক, আপনার ব্যাকগ্রাউন্ডে যেটা থাকবে আর কি সেইটা, আপনার ভয়েস, আপনার অডিও, আপনার সাউন্ড, আপনি যা খুশি তাই ইউজ করতে পারবেন। এমনকি আপনি ওখান থেকে সুন্দরভাবে আপনি এডিটিং করতে পারবেন। <clears throat> আপনার কোনো অংশ কাটার দরকার হলে আপনি সরাসরি ওই ভিডিওটার থেকে ওই অংশটা কাটতে পারবেন। এমনকি আপনার যদি কোনো অংশতে কোনো কিছু জোড়া লাগানোর দরকার হয় আপনি সেটাও করতে পারবেন। কোনো অংশ যদি আপনি পিছন থেকে সামনে আনতে চান সেটাও আপনি পারবেন। সব কিছুই আপনি পারবেন, ঠিক আছে? শুধুমাত্র আপনাকে এই অ্যাপসটি ইউজ করতে হবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওটি কি নিয়ে তা তো আপনারা বুঝতেই পারতেছেন যে আজকে হচ্ছে আমরা প্রফেশনালভাবে ভিডিও এডিটিং শিখব, সেটাও খুবই কম সময়ের ভিতরে এবং একটা সুন্দর অ্যাপস দিয়ে, যে অ্যাপসটা সবাই ইউজ করে বলতে পারেন, 90% মানুষ এই অ্যাপসটা ইউজ করে। সো এখন চলেন আমরা হচ্ছে এটা জানবো, তবে এটা আমরা স্ক্রিন রেকর্ডের মাধ্যমে জানবো, কেননা আমরা যদি এই ফোনে আপনাদের বলে দিই সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন না। সো আমি আপনাদেরকে স্ক্রিন রেকর্ড করে দেখাবো। অবশ্যই রেকর্ডার অন মানে স্ক্রিনের দিকে খেয়াল রাখবেন এবং প্রতিটা কথা আপনারা শুনে যাবেন, একটু স্কিপ করবেন না। সো চলুন এখন আমরা মেইন কথায় যাই এবং স্ক্রিন রেকর্ডের দিকে খেয়াল রাখুন।
ফার্স্টে হচ্ছে আপনি দেখবেন যে আপনার ফোনে ক্যাপকাট অ্যাপটা ডাউনলোড করা আছে কিনা, অনেকেরই থাকে না। সো দেখেন এই অ্যাপটা, এটা হচ্ছে নতুন ভার্সনের একটা অ্যাপস, আমি দেখাই দিচ্ছি। আগের অ্যাপসটা কিন্তু এরকম না। আপনি অবশ্যই যদি আপনার অ্যাপসটা ডাউনলোড করা থাকে সেক্ষেত্রে আপনি অ্যাপটাকে আপডেট করে নিতে পারেন। সো যদি না থাকে তাহলে আপনি সোজাসুজি এখান থেকে গুগল প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে আপনি এখানে লিখে সার্চ করবেন ক্যাপকাট। ক্যাপকাট লিখে সার্চ করার পরে এই লোগোটা আগে দেখে রাখেন, এই লোগো অনুযায়ী আপনি এইটাকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে আপনি এখান থেকে ওপেনে যাবেন। আমি তারপর একটা ভিডিও সিলেক্ট করে নিয়েছি। এখন দেখেন যে এখানে আপনি লাস্টের যে অংশটুকু থাকে এইটা আপনি চাপ দিয়ে কেটে দিবেন, নয়তো এটা ভালো দেখা যায় না শেষের পর্যায়ে এসে, আপনি ওইটা অবশ্যই ডিলিট করে দিবেন। দেন আমরা ধরেন যে আমরা এরপরে আপনি ধরেন যে আপনি ইউটিউবে রিলস আপলোড দিচ্ছেন বা শর্টসে রিলস আপলোড দিচ্ছেন বা আপনি লং ভিডিও আপলোড দিচ্ছেন, যাই দেন না কেন, আপনাকে কিন্তু অবশ্যই হচ্ছে আপনার অ্যাসপেক্ট রেশিও মানে আপনার ভিডিওর রেশিওটা ঠিক রাখতে হবে। এর জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি এখান থেকে সোজাসুজি অ্যাসপেক্ট রেশিওতে যাবেন, যাওয়ার পরে আপনি যেটার জন্য সিলেক্ট করবেন ওইটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি রিলসের জন্য সিলেক্ট করছি, এ কারণে হচ্ছে 9:60 দিয়ে দিলাম। দেন আপনি হচ্ছে ধরেন মাঝখান থেকে আমাদের অনেক টাইম অনেক ভিডিও কাটার দরকার হয়, বা হচ্ছে যে আমরা মাঝখান থেকে ভিডিও কাটতে পারি, বা হচ্ছে পাশ থেকেও ভিডিও কাটার জন্য দরকার হয়। সেক্ষেত্রে ধরেন আমি এতটুকু ভিডিও কাটবো, সেক্ষেত্রে আমি এখান থেকে স্প্লিটে ক্লিক করে দিব। ক্লিক করার পরে দেখেন দুইটা কিন্তু ভাগ হয়ে গেছে ভিডিওটা, ঠিক আছে? তো আমি কিন্তু ইজিলি এখান থেকে কেটে দিতে পারবো। দেন আমি যেটুকু কাটবো ওইটার উপরে টাচ করে নিচে দেখেন যে ডিলেট অপশন আছে, আমি সোজাসুজি ওখান থেকে ডিলিট করে দেবো। দেখেন অপশনটা কিন্তু ডিলিট হয়ে গেছে। তো আপনি চাইলে আপনার ভিডিওর মাঝখানে পাশে যেখানে ইচ্ছা আপনি কেটে দিতে পারেন এইভাবে। সো অবশ্যই খেয়াল করে কাটবেন, নয়তো আবার আপনার মেইন ভিডিওটা কেটে যেতে পারে। সো এরপরে দেখেন আমাদের কিন্তু ভিডিওর অনেক সময় ভিডিওর ভলিউমটা বাড়ানো কমানোর দরকার হয়। ভিডিও অনুযায়ী ভলিউম বাড়ানো কমানোর জন্য আপনি এখান থেকে এই ভিডিওর ভলিউমটা এই যে সেট করে নেবেন এখান থেকে। আমি এখন আপাতত কমাই দিচ্ছি, হয়তো ভিডিওটা ওপেন হয়ে যাবে। এরপরে আপনার কিন্তু অনেক টাইম হচ্ছে দেখেন এখানে অনেকগুলো অপশন আছে, সব কিন্তু এক ভিডিওতে দেখানো সম্ভব না। যদি আপনারা চান আমি পরবর্তীতে আবার একটা ভিডিও করতে পারি। এখানে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, অনেক টাইমে কিন্তু আপনাদের ফেসের উপর বা অনেকের ফেস মাঝখানে চলে আসে ভিডিওর মাঝখানে, তখন আপনাদের স্টিকার লাগানোর দরকার হয়। আপনারা কিন্তু চাইলেই এখান থেকে স্টিকার অ্যাড করে যেখানে খুশি অনেক বড় করেও আপনি স্টিকারটা লাগাই দিতে পারবেন। দেখেন এখানে আমি দেখাচ্ছি শুধুমাত্র। এরপরে ধরেন যে অনেক টাইম আমাদের ভিডিওর মাঝখানে অনেক কিছু লেখার দরকার হয়, বা অনেকে দেখবেন যে লিখে ভিডিও পোস্ট করে, আপনি কিন্তু চাইলে এখানে ক্লিক করে দেন হচ্ছে এখানে যা খুশি তাই লিখতে পারেন। আমি জাস্ট আমার মতো করে আপনাদের দেখানোর জন্য কিছু একটা লিখলাম। তো এখানে হচ্ছে লিখে আপনি এখানে সেভ করে দেবেন। দেখেন দুটোটা কিন্তু সেভ হয়ে গেছে। আপনি যখন যেখানে যতটুকু দরকার এখান থেকে টেনে টেনে করতে পারবেন, ঠিক আছে? তো এইটা কিন্তু গেল আমাদের টেক্সটের অপশন। এরপরেই আসে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসটা, সেটাই হচ্ছে আমাদের ভয়েসের কথা। আমরা যখনই আমাদের ভিডিওটায় কোনো একটা ভয়েস ভুল হয় বা কোনো ভয়েস ধরেন যে আমাদের কেটে আবার নতুন করে অ্যাড করার দরকার হয়, বা যেই অরিজিনাল ভয়েসটা আমাদের থাকে আসলে সেটা কিন্তু আমরা অনেক টাইমে রাখি না, আমরা কিন্তু সেটা কেটে দেন হচ্ছে ভয়েস অ্যাড করে তারপরে হচ্ছে ভিডিওটা আপলোড দিই। সো ভয়েস কিন্তু অনেকেই দিতে পারেন না, বা হচ্ছে দেখা যায় যে ভয়েসের অপশনই আপনারা পান না। সো এখন আমি আপনাদের দেখাই দিচ্ছি মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিসটা যেটা, তার জন্য আপনি এখান থেকে অবশ্যই আপনার ভিডিওটাকে মিউট করে রাখবেন, নয়তো কিন্তু বাইরে থেকে নয়েজগুলো শোনা যাবে। এরপরে হচ্ছে আপনি এখান থেকে অডিও অপশনে গিয়ে এখানে রেকর্ড নামে একটা অপশন পেয়ে যাবেন কর্নারে। রেকর্ডে গেলে দেখবেন যে এরকম একটা স্পিকারের অপশন পাবেন। আপনি যদি এটাতে ট্যাপ করেন তাইলে আপনার যে কথাগুলো বলবেন সব কিছু এখানে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? আর ভয়েস দেওয়া খুবই সহজ, এই এতটুকুর মধ্যে আপনি ভয়েসটা দিতে পারবেন।
এরপর আসি ফিল্টারের অপশানে। অনেক টাইম আমাদের ফেসে ভিডিওতে ফিল্টার লাগানোর দরকার হয়। ফিল্টারে কিন্তু আপনি এখান থেকে চাইলে সুন্দর সুন্দর ফিল্টার অ্যাড করতে পারবেন। বাট এটা যেহেতু প্রো ভার্সনে চলে আসছে, আপনার কিন্তু এখানে প্রোর দরকার হবে, মানে ক্যাপকাট প্রোর দরকার হবে। সো আপনি চাইলেই কিন্তু এখান থেকে প্রো ছাড়া যেগুলো আছে আপনি ওইগুলো ইউজ করতে পারবেন। প্রোগুলো ইউজ করতে যাবেন না, কারণ প্রো ইউজ করতে গেলে এখানে টাকা দেওয়া লাগবে, যেটা আমরা দিতে পারবো না। কেননা এটা অনেক সময় আমাদের মানে কষ্টকর হয়ে যায় আর কি। তো যেখানে আমার ইনকামই নাই সেখানে আমি এই ক্যাপকাট প্রো কীভাবে ইউজ করব। তবে আপনার ইনকাম হলে আপনি চাইলে কিনে ইউজ করতে পারেন। তো দেখেন আমি একটা ফিল্টার অ্যাড করে নিছি। তো আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা ফিল্টারগুলো অ্যাড করতে পারবেন। প্রো ছাড়াও অনেক সুন্দর সুন্দর ফিল্টার আছে। সো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।